নমস্কার বন্ধুরা, Tapatir Gharkanna নতুন একটি ব্লগে আপনাদের স্বাগত। আজ আমি মিষ্টির দোকানের মতো kalakand সন্দেশ বাড়িতে কিভাবে বানানো যায় সেটাই শেয়ার করব। Kalakand সন্দেশ বানানোর জন্য আমি সব উপকরণগুলো নিয়ে নিয়েছি। এবার গ্যাসে কড়াই বসিয়ে 200 ml দুধ দিয়ে ভালো করে ফুটিয়ে নিচ্ছি। এবার ওই দুধের মধ্যে 500 গ্রাম ছানা, 4-5টা এলাচ থেঁতো করা আর 50 গ্রাম চিনি দিয়ে ভালো করে মিশিয়ে একটা পাক করে নিচ্ছি। আমার kalakand সন্দেশের পাক করা হয়ে গেছে। এবার একটা কেক মোল্ডে অল্প ঘি ব্রাশ করে রেডি করে নিচ্ছি। এবার পাক করা সন্দেশটা ঘি মাখানো মোল্ডের উপর ঢেলে দিচ্ছি। এবার হাত দিয়ে চেপে চেপে ভালো করে এটা সমান করে নিচ্ছি। দেখতে ভালো লাগার জন্য উপর থেকে কিছু আমন্ড কুচি আমি আপনারা দিতেও পারেন, না দিতেও পারেন।
ছড়িয়ে দিচ্ছি।
আমার ভালো লাগলো তাই আমি দিচ্ছি, আর খেতেও খুব ভালো লাগবে। এবার এই kalakand সন্দেশ আমি ফ্রিজে রেখে দেবো 4 ঘন্টার জন্য। 4 ঘন্টা পর ফ্রিজ থেকে বার করে আমি এইভাবে একটা চাকু দিয়ে পিস করে নিচ্ছি। বন্ধুরা, আমার kalakand সন্দেশ রেডি হয়ে গেছে। একটা দেখাচ্ছি, দেখুন কত সুন্দর হয়েছে। দেখতেও খুব ভালো লাগছে আর খেতেও খুব ভালো হয়েছে। বন্ধুরা, আমার kalakand সন্দেশের রেসিপি কেমন লাগলো কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আজ এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো ব্লগে অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সকলকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।